আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটা টপিক, জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া বা অক্সিডেশন রিয়াকশন বলতে কি বোঝায়? যে বিক্রিয়ায় কোনো অণু পরমাণু এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে। এটা বইতে সংজ্ঞাতে রয়েছে, আশা করি তোমরা দেখেছো। আমি জাস্ট রিভিশনের জন্য বলছি। জারণ বিক্রিয়া বা অক্সিডেশন মানে মনে রাখতে হবে লস অফ ইলেকট্রন। জারণ বিক্রিয়া মানে মাথায় রাখতে হবে কি লস অফ ইলেকট্রন। একটা উদাহরণ দিয়ে যদি আমরা বুঝে নিই, ধরো সোডিয়াম একটা ইলেকট্রন যদি বর্জন করে তাহলে সে হয়ে যায় সোডিয়াম প্লাস। তাহলে মাথায় রাখতে হবে জারণ বিক্রিয়া কি ঘটে, লস অফ ইলেকট্রন মানে ইলেকট্রনের বর্জন। আর বিজারণ বিক্রিয়া কি ঘটে? বিজারণ বিক্রিয়ায় ঘটে gain of electron, gain of electron. একটা এক্সাম্পল দিয়ে বোঝা যাক গেইন অফ ইলেকট্রনের উদাহরণ। সাপোজ সিএল টু দুটো ইলেকট্রন নিল, নিয়ে হয়ে গেল টু সিএল মাইনাস। তাহলে জারণ বিক্রিয়া বা অক্সিডেশন রিয়াকশনে কি বলা যাচ্ছে? Loss of electron. একটা এক্সাম্পল দিয়ে বোঝা গেল। বিজারণ বিক্রিয়া গেইন অফ ইলেকট্রন, একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝতে পারলাম। এবার আমরা জানবো জারক দ্রব্য বা অক্সিডেন্ট কাকে বলে। দেখো এখানে দুটো অপশন রয়েছে, বর্জক না গ্রাহক। কেন স্টুডেন্টদের এই জায়গাটা বেশিরভাগ গুলিয়ে যায়। আবারও বলছি, জারক বা অক্সিডেন্ট বলতে বোঝায় ইলেকট্রনের গ্রাহক, আর বিজারক, দেখো ব আছে, বিজারক হচ্ছে ইলেকট্রনের বর্জক, বিজারক দ্রব্য। এবার এই জিনিসটা চলে আসি, এই বিক্রিয়াটাতে এ দেখো কি করেছে, ইলেকট্রনের বর্জন করেছে, তাহলে এর কি হওয়া উচিত? এ হবে বিজারক দ্রব্য। তাহলে এ এখানে কি হবে? এ হবে বিজারক দ্রব্য। আর এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? এই ক্ষেত্রে এই ইলেকট্রনের গ্রাহক বা গ্রহণ করেছে, তাহলে এই ক্ষেত্রে এ কি হবে? এই ক্ষেত্রে এ হবে জারক দ্রব্য। ঠিক আছে, এবার একটা রেডক্স বিক্রিয়ার মাধ্যমে আমরা পুরোটা জিনিসটাকে দেখে নিই। এই যে সমীকরণটি দেওয়া আছে, এই সমীকরণটি আমরা আয়নীয় আকারে লিখে পাই, আয়নীয় রূপে প্রকাশ করে পাই। জেডএন, জেডএন সলিড, এর কোনো পরিবর্তন ঘটেনি, তো এটা জেডএন, জেডএন হিসেবেই থাকবে। সিইউ এসও ফোরটাকে আমরা এখানে ভেঙে নেব। আমি একবার লিখে নিলাম, লিখে আমি তারপর ভেঙে দেখাচ্ছি। এটাকে আমি ভেঙেও লিখতে পারি C U plus two plus S O four two minus.
অ্যারো দিয়ে দেখো এই জিঙ্ক সালফেটটাকে এখানে আমি একবার লিখে তারপর নিচে ভেঙে দেখাচ্ছি। Z N S O four aqueous, S O four আছে, জেড এন এসও ফোরটাকে যদি আমি ভেঙে নিই, Z N plus two S O four two minus plus C U solid as it is বসে গেছে। এইবার এই বিক্রিয়াতে মাথায় রাখতে হবে যার কোনো জারণ সংখ্যার পরিবর্তন হয়নি তাকে বোথ সাইড দিয়ে ক্যান্সেল আউট করে দিতে হবে। Suppose S O four two minus এখানেও রয়েছে, S O four two minus এখানেও রয়েছে, তাহলে এই ক্ষেত্রে এর কিন্তু কোনো জারণ সংখ্যার পরিবর্তন ঘটেনি। তাহলে এই ক্ষেত্রে মূল যে বিক্রিয়াটা আমরা লিখব, তাহলে মূল আয়নীয় বিক্রিয়া যেটা হবে সেই বিক্রিয়াটা হবে, মূল আয়নীয় বিক্রিয়া যেটি হবে সেটি হবে Z N plus C U plus two aqueous Z N plus two aqueous and finally C U. তাহলে এই হলো আমাদের আয়নীয় বিক্রিয়ার রূপ। এই বিক্রিয়া থেকে আমরা আয়নীয় রূপে প্রকাশ করার পর এটা হলো আমাদের অন্তিম রূপ। এবার এখানে আমাকে দেখতে হবে কার জারণ ঘটেছে, কার বিজারণ ঘটেছে। জারণ সংখ্যা অনুযায়ী যদি আমি দেখি, এখানে জিঙ্কের মাথায় কিছু নেই মানে পাওয়ার জিরো, এখানে জিঙ্কের হচ্ছে প্লাস টু, তাহলে এই বিক্রিয়াটা কি হয়েছে? এই বিক্রিয়াটা জারণ বিক্রিয়া হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব জারণ অর্ধ বিক্রিয়া। এই ক্ষেত্রে আমরা লিখব জারণ অর্ধ বিক্রিয়া কার হয়েছে? জিঙ্কের হয়েছে। জিঙ্ক সলিড থেকে কি হয়েছে? Zinc plus two aqueous. তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কি হয়েছে? জিঙ্ক সলিড থেকে জিঙ্ক প্লাস টু অ্যাকোয়াস। এবার এখানে আমায় ইলেকট্রন দেখতে হবে, জারণ হয়েছে, জারণ হওয়া মানে কি? জারণ হওয়া মানে, জারণ বিক্রিয়া মানে ইলেকট্রন বর্জন হবে, লস অফ ইলেকট্রন। তাহলে এখানে আবার কি হবে? জিঙ্ক ছিল আর কত হয়েছে? প্লাস টু, তাহলে এখানে কটা ইলেকট্রন বর্জন হয়েছে? এখানে দুটো ইলেকট্রন বর্জন হয়েছে। যদিও এইটা এই প্রসেসটা, এই পদ্ধতিটা আমি শুধুমাত্র তোমাদের ইজি করে বোঝানোর জন্য বলছি, যদিও আমরা যখন সমতা বিধান করব তখন দেখব নিয়মটা একটু আলাদা, তবু বোঝার জন্য যেহেতু আমি জারণ বিক্রিয়া শেখালাম, ইলেকট্রন বর্জন করা, এই জন্য মাইনাস করে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কি হচ্ছে? জিঙ্ক দুটো ইলেকট্রন মাইনাস করে জেড এন প্লাস টু হচ্ছে। তাহলে বিজারণ বিক্রিয়া কার ঘটেছে? বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে বিজারণ বিক্রিয়া কার ঘটছে? দেখো বিজারণ বিক্রিয়া ঘটছে এখানে সিইউ, সিইউ এর কি চার্জ ছিল? প্লাস টু ছিল, আর কিছু নেই মানে সলিড অবস্থা মানে জিরো। তাহলে এখানে ঘটছে কি? সিইউ প্লাস টু অ্যাকুয়াস থেকে হচ্ছে কি সিইউ solid. Cu plus two থেকে যদি সিইউ জিরো করতে হয় তাহলে আমায় এই ক্ষেত্রে দুটো ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে কি করতে হবে, দুটো ইলেকট্রন এখানে কিন্তু আমায় গ্রহণ করতে হবে। এটা হচ্ছে বিজারণ অর্ধবিক্রিয়া, Cu plus two aqueous plus two electron, arrow দিয়ে কি হচ্ছে দেখো সিইউ সলিড। তাহলে মাথায় রাখতে হবে জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, ইলেকট্রনের সংখ্যাটা আমায় সমান করতে হয় মূল বিক্রিয়াটা পাওয়ার জন্য। তাহলে এইখানে অলরেডি আমি দেখতে পাচ্ছি যে দুটো দুটো সমান হয়ে গেছে, তাহলে এটাকে আমি লিখতে পারি রেডক্স বিক্রিয়া। তাহলে কি যা দেখবো তাই লিখবো, Z zinc solid plus Cu plus two aqueous zinc plus two aqueous plus Cu solid. এইবার এখানে কিছু কথা বলি, এই বিক্রিয়াটা আগে থেকেই সমতা বিধান করা ছিল, আমি জাস্ট পদ্ধতিটা দেখালাম কিভাবে নর্মাল বিক্রিয়াকে আয়নীয় রূপে লিখতে হয়, আয়নীয় রূপে লেখার পর কোনটাকে জারণ অর্ধবিক্রিয়া হিসেবে লিখব, কোনটাকে বিজারণ অর্ধবিক্রিয়া হিসেবে লিখব সেটা এখানে ডিসাইড করতে হবে। দেখে এই জারণ সংখ্যা পরিবর্তনের মাধ্যমটা দেখে আমরা এখানে কিন্তু নির্ণয় করতে পারবো এবং খুবই সহজে আমরা এই আয়নীয় রূপটা দিতে পারবো।